দাড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। দাড়ি পাল্লা এবার।
আলহামদুলিল্লাহ, আমরা রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসনে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী নির্বাচনী প্রচার সামগ্রী তথা ফেস্টুন, ব্যানার, পোস্টার সরানোর কাজ আমরা গতকাল থেকে শুরু করেছি। ইনশাআল্লাহ আজকে দুপুর নাগাদ আমরা সম্পন্ন করতে পারবো। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের কেন্দ্রীয় সংগঠন আমাদের নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশনের বিধিমালা মেনে চলার জন্য। আমরা আশা করব রাজশাহী পাঁচ আসনে সম্ভাব্য যে প্রার্থীগুলো রয়েছে তারাও সরকারি নির্দেশনা মোতাবেক তাদের প্রচার সামগ্রী নামিয়ে ফেলবেন। সবাইকে আগাম ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।